নমস্কার বন্ধুরা, শুভ স্নানযাত্রা। আজকে attmaramer kouto এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজ শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর পূর্ণ স্নানযাত্রা তিথি উপলক্ষে বিশেষ শ্রদ্ধার্ঘ্য। প্রত্যেক বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ দিনটিতে বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের আত্মারামের কৌটোর বিশেষ পূজা করা হয়ে থাকে এবং ইহাকে জনসমক্ষে আনা হয়। এই আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। স্বামী গম্ভীরানন্দ মহারাজজির স্মৃতিচারণা থেকে একটি খুব সুন্দর সত্য ঘটনার উল্লেখ পাওয়া যায়। আত্মারামের কৌটার প্রতি, মানে ঠাকুরের যে ভস্মাবশেষ, সেই তার প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল। তবুও একদিন যথারীতি আত্মারামকে প্রণাম করে ঠাকুরঘর হতে বের হয়ে আসার সময় তার যেন মনে খটকা হলো, সত্যিই কি এই আত্মারামে ঠাকুরের আবির্ভাব রয়েছে? আচ্ছা, দেখি একবার প্রার্থনা করে। এই ভেবে তিনি মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর, তুমি যদি সত্য সত্যই এই আত্মারামের মধ্যে থাকো, তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজা তখন কলকাতায় থাকলেও স্বামীজি জানতেন যে তার তখন বেলুড় মঠে আসা একান্তই অসম্ভব। অবশ্য ওই গোপন প্রার্থনা তার প্রাণেই ছিল, অন্য কারোর কাছে তিনি তা প্রকাশ করেননি। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও সে কথা বিস্মিত হয়ে গেলেন। পরের দিন কোনো কাজ উপলক্ষে স্বামীজিকে কলকাতা যেতে হলো। অপরাহ্নে মঠে ফিরে তিনি শুনলেন যে গোয়ালিয়রের মহারাজা মঠের কাছে জিটি রোড দিয়ে যেতে যেতে গাড়ি থামিয়ে স্বামীজি মঠে আছেন কিনা সে খবর নিতে এসে উপস্থিত হইয়াছিলেন। কিন্তু স্বামীজি মঠে অনুপস্থিত থাকায় দুঃখিত চিত্তে ফিরে গিয়েছেন। এ কথা শোনা মাত্রই স্বামীজির পূর্বদিনের সংকল্পের কথা মনে পড়ল এবং তিনি তাড়াতাড়ি ঠাকুর ঘরে গিয়ে আত্মারামকে মাথায় তুলে বারবার প্রণাম করে বলতে লাগলেন, তুমি সত্য, তুমি সত্য, তুমি সত্য। স্বামী প্রেমানন্দ সে সময় ঠাকুর ঘরে গিয়েছিলেন। তিনি স্বামীজিকে ওই প্রকার করতে দেখে কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে রইলেন। পরে স্বামীজির মুখে সকল কথা শুনে বিস্ময়ে স্তম্ভিত হলেন। স্বামীজি সেদিন হতে সকলকে অতি সাবধানে ওই কৌটোর পুজো করার কথা বললেন। স্বামীজির দ্বারা বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত হওয়ার দিনে স্বামীজি attmaramer kouto নিয়ে এসে মঠে রাখেন এবং স্বহস্তে পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করেন এবং ঠাকুরকে বলেন, বলো তুমি এখানে থাকবে। স্বামীজি শুনলেন ঠাকুর বলছেন থাকবো। স্বামীজি আবার বললেন, বলো জীবকল্যাণে তুমি এখানে থাকবে। ঠাকুর আবারও বললেন, থাকবো। আজ রামকৃষ্ণ ভাবমণ্ডলেরও একটি বিশেষ দিন। আজ বেলুড় মঠের গর্ভগৃহে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থিভস্ম, যা স্বামীজির শ্রী মুখের দেওয়া নাম attmaramer kouto বা তাকেও আজ পুণ্যস্নান করানো হয়। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা স্বামীজি, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আজ এই বিশেষ পুণ্য তিথিতে, পুণ্য দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি জগন্নাথ দেবের কাছে, শ্রী শ্রী রামকৃষ্ণের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে সকলে এই আত্মারামের কৌটোর যে আজ পুজো হয় বেলুড় মঠে সেই সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, স্বামীজির শ্রীমুখের দেওয়া নাম attmaramer kouto বা শ্রীজি পূর্ণ স্নানের কথা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।